আচ্ছা স্যার, এই যে আপনি TikToker থেকে বিশ্ববিদ্যালয়ের টিচার হলেন, তা এখন আপনার অনুভূতি কেমন?
অনুভূতি তো অনেক ওয়াও, মনে হচ্ছে জীবন নামক ভিডিওতে নতুন একটা ফিল্টার চলে আসলো।
হ্যাঁ, ফিল্টার? আচ্ছা যাই হোক, তো ছাত্রছাত্রীদের নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তাদের ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি পরিকল্পনা করছেন আপনারা?
চিন্তা ভাবনা তো হিউজ। এই মনে করেন প্রথম দিক সব ছাত্রছাত্রীর ফোনে TikTok ডাউনলোড করে দেবো এবং তাদের অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে ফলো নিয়ে নেবো, হ্যাঁ সবার ফলো নিয়ে নেবো। তারপরে সবাই শিখাবো কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে ভিডিও বানালে রাতারাতি ভাইরাল হয়ে যাবেন, কিভাবে ভিডিও বানালে অনেক টাকার মালিক হয়ে যাবেন। আর মেয়েদের জন্য তো এক্সট্রা ক্লাস আছেই।
স্যার, এগুলো শিখালে তো তাদের ভবিষ্যৎ অন্ধকার, জীবনে তো কিছুই করতে পারবে না।
ব্যর্থ। ভবিষ্যৎ অন্ধকার মানে এগুলো করেই তো ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তারা ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যাবে, ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ের টিচার হবে। তুমি কি আমায় দেখছো না? আমি তো জ্বলন্ত প্রমাণ।
স্যার, তাহলে ওদের শিক্ষা, লেখাপড়া এগুলো কই যাবে?
কেন সানডে।